প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলের আজকের নতুন ভিডিওতে। আজ আমরা কথা বলবো কুসুমের ধারাবাহিকের আজকের এমন এক পর্ব নিয়ে, যে পর্ব দেখলে আপনাদের গায়ে লোম দাঁড়িয়ে যাবে। আজকের এপিসোডে রয়েছে ভালোবাসা, বিশ্বাসঘাতকতা, গোপন ষড়যন্ত্র, এমন এক বিস্ফোরক সত্য যা পুরো গল্পের মোড় ঘুরিয়ে দেবে। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই আদালতের করিডোরে বসে রয়েছে কুসুম। চোখে গভীর ক্লান্তি, মুখে দুশ্চিন্তার চাপ। সে বারবার ফোনে স্ক্রিনের দিকে তাকাচ্ছে, যেন কারো একটি কলের অপেক্ষায়। ঠিক তখনই তার সামনে দিয়ে দ্রুত পায়ে হেঁটে যায় মেঘা। কিন্তু মেঘার চোখে আজ এক অদ্ভুত আত্মবিশ্বাস, যেন সে কিছু একটা লুকিয়ে রেখেছে। এদিকে আয়ুষ আদালতের বাইরে দাঁড়িয়ে নার্ভাস হয়ে বারবার চারদিকে তাকাচ্ছে। সে বুঝতে পারছে না কেন আজ মেঘার আচরণ এত বদলে গেছে। কিছুক্ষণ পর এক অচেনা লোক এসে আয়ুষের হাতে একটি খাম দিয়ে যায়। খাম খুলতেই আয়ুষ স্তব্ধ হয়ে যায়। সেখানে লেখা, সত্য জানতে চাইলে আজ সন্ধ্যায় পুরনো জেল গেটের সামনে চলে এসো। এই লেখা পড়ে আয়ুষের বুকে কেঁপে ওঠে। সে বুঝে যায় এর পেছনে নিশ্চয়ই বড় কোনো রহস্য আছে। এদিকে অন্যদিকে কুসুমের মনেও সন্দেহ দানা বাঁধে। সে লক্ষ্য করে মেঘ আজ আদালতে এসেও কারো সঙ্গে ঠিকমতো কথা বলছে না, বারবার ফোনে মেসেজ করছে আর সুযোগ পেলেই আড়ালে চলে যাচ্ছে। ঠিক তখনই কুসুম সিদ্ধান্ত নেয়, সে আর চুপ করে বসে থাকবে না, সে নিজেই সত্যের খোঁজ করবে। এরপর আমরা দেখতে পাই সন্ধ্যার সময় আয়ুষ একা একা পুরনো জেলের সামনে এসে দাঁড়িয়েছে। জায়গাটা শুনশান, চারদিকে অন্ধকার, শুধু রাস্তার আর ঝিমঝিম করছে। ঠিক তখনই চায়ের মতো এসে হাজির হয় মেঘা। মেঘা আয়ুষকে বলে আজ সে সব সত্য বলতে চায়, যা একদিন লুকিয়ে রেখেছিল। আয়ুষ হতভম্ব হয়ে যায়। সে জানতে চায় এতদিন কেন সে মিথ্যা বলেছে, সে কুসুমকে নিয়ে এত ষড়যন্ত্র করেছে। মেঘা তখন ধীরে ধীরে স্বীকার করতে শুরু করে কিভাবে সে নিজের স্বার্থে সবাইকে ব্যবহার করেছে, কিভাবে সে চেয়েছিল আয়ুষকে নিজের করে নিতে, আর কিভাবে সে কুসুমকে পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য পরিকল্পনা করেছিল। ঠিক এই মুহূর্তেই গল্পে আসে সবচেয়ে বড় টুইস্ট। জেলের দেয়ালের আড়াল থেকে সবকিছু শুনে ফেলেছে কুসুম। হ্যাঁ বন্ধুরা, কুসুম সেখানে লুকিয়েছিল। তার চোখ দিয়ে নিঃশব্দে জল গড়িয়ে পড়েছে, কিন্তু মুখে কোনো দুর্বলতা নেই। আজ সে ভেঙে পড়েনি, বরং আরও শক্ত হয়েছে। মেঘা বলে, আমি জানতাম একদিন না একদিন সব পাস হবে, কিন্তু তবুও আমি পিছিয়ে আসতে পারিনি। এই কথা শুনে আয়ুষ সম্পূর্ণ ভেঙে পড়ে। সে বুঝতে পারে এতদিন সে যাকে বিশ্বাস করেছে সেই মানুষটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। এদিকে কুসুম মনে মনে সিদ্ধান্ত নেয়, এবার আর চুপ নয়, এবার সে সত্যকে সবার সামনে আনবেই। পর্বের পরের অংশে আমরা দেখতে পাই গাঙ্গুলি বাড়িতে সবাই বসে আছে। পরিবেশ বাড়ি, কেউ কারো দিকে তাকাচ্ছে না। ঠিক তখনই কুসুম ঘরে প্রবেশ করে। তার চোখে আজ অন্যরকম আগুন। সে সবাইকে বলে, আজ আমি এমন একটা সত্য কথা জানি যেটা জানলে এই বাড়ির ভিত কেঁপে উঠবে।
সবাই হতবাক হয়ে যায়, তার দিকে তাকায়। মেঘা ঘাবড়ে যায়, আয়ুষ মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। কুসুম তখন বলে উঠে, কিভাবে সে নিজের চোখে সব শুনেছে, কিভাবে মেঘা নিজের স্বার্থে সব কিছু সাজিয়েছিল, আর কিভাবে সে সবাইকে বোকা বানিয়েছে। মেঘা প্রথমে অস্বীকার করার চেষ্টা করে, কিন্তু কুসুম একে একে এমন সব কথা বলে দেয় যা শুনে আর মিথ্যা বলার কোনো সুযোগ থাকে না। পুরো ঘরে নেমে আসে পিনপতন নীরবতা। পর্বের শেষ দিকে আমরা দেখতে পাই আয়ুষ কুসুমের সামনে এসে দাঁড়িয়ে ক্ষমা চাইছে। সে বলে, আমি তোমাকে বুঝতে পারিনি কুসুম, আমি ভুল করেছিলাম। কুসুমের চোখ ভিজে যায়, কিন্তু সে দুর্বল হয় না। সে শুধু বলে, ভালোবাসা দুর্বলতা নয় আয়ুষ, কিন্তু বিশ্বাস ভাঙলে সেটা আর আগের মতো থাকে না। আর ঠিক এখানে শেষ হয় আজকের পর্ব। রেখে যায় অসংখ্য প্রশ্ন। কুসুম কি সত্যি মেঘাকে ক্ষমা করবে? আয়ুষ কি আবার কুসুমের বিশ্বাস ফিরে পাবে? মেঘার জীবনে আর এবার কি ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে? বন্ধুরা, আগামী পর্বে আসছে আরও বড় জোর, আরও ভয়ঙ্কর টুইস্ট।